বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নারকেল তেলের নাইট স্কিন কেয়ার শেয়ার করছি। যদি তোমাদের মুখে অত্যাধিক দাগ ছোপ আছে, মুখে কালচে ছোপ পড়ে গেছে, সেই সমস্ত কিছু দূর করে দিতে পারে আজকের এই রেমেডিটা। এটা তোমাদের রাতে স্কিনে লাগিয়ে নিতে হবে। দেখবে মুখে অনেক সময় মেচেদার দাগ হয়ে যায়,
যেগুলো দেখতে খুবই বাজে লাগে আর সহজে যায় না দেখবে,
কিংবা ধরো পিগমেন্টেশন হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা আছে, আবার দেখবে মুখের গর্ত গর্ত হয়ে যাওয়া, কালো ছোপ পড়ে আছে অথবা স্কিনটা কুঁচকে গেছে। এই সমস্ত কিছু দূর করে কিন্তু আমাদের স্কিনটাকে একটা গ্লাস স্কিন টোন করে দেবে এই আজকের এই নারকেল তেলের রেমেডিটা। চলো আমরা দেখে নিই নারকেল তেল কিভাবে আমাদের স্কিনটাকে চকচকে ঝকঝকে করে দিতে পারে। প্রথমে আমাদের নিতে হবে এখানে নারকেল তেল দু চামচের মতো। তোমরা এই রেমেডিটা বানিয়ে রেখে দিতেও পারবে।
এর মধ্যে আমরা এখানে নেব হলুদ। আর হলুদ আমি কস্তুরি হলুদটা ইউজ করেছি, তোমরা চাইলে রান্নার হলুদটাও ইউজ করতে পারো, কিন্তু রান্নার হলুদটা আমি এখানে কস্তুরি হলুদ হাফ চামচ নিয়েছি, কিন্তু তোমরা রান্নার হলুদটা যদি নাও তাহলে দু তিন চিমটিই নেবে, না হলে স্কিনে দাগ পড়ে যেতে পারে, কিন্তু এটা একটু ধ্যান রাখবে। হলুদটা এই কারণেই দেওয়া, হলুদ কিন্তু মুখের উজ্জ্বলতা বাড়ায়, সাথে সাথে হলুদ কিন্তু স্কিন ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, তার ব্যাকটেরিয়াল ইনফেকশন এগুলোকেও কিন্তু দূর করে। দাগ ছোপ পড়ে যায় কালো কালো কালচে কালচে, তার জন্য কিন্তু হলুদ বিশেষ উপকারী। এরপর মেশাবে এখানে হাফ চামচ মধু। মধুটা আমাদের মুখের রুক্ষতা দূর করবে আর ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তার সাথে সাথে মধু যেটা করে বয়সের ছোপটাকেও কমিয়ে দেয়। মধু আমাদের মুখের পোড়া দাগ ছোপকেও কিন্তু উঠাতে সাহায্য করে। সানটেন পড়ে গেলেও কিন্তু বিশেষ কার্যকরী এই মধু। এরপর আমরা এখানে নেব ন্যাচারাল ব্লিচ, সেটা হচ্ছে লেবু। দু চার ফোঁটা লেবুর রস দেবে, বেশি নেবে না। যাদের লেবুর রস স্যুট করে না তারা কিন্তু এই রেমেডিটাতে দিতে পারো, তাদেরও কিন্তু স্যুট করবে, কিন্তু একদম পরিমাণ অনুযায়ী দু ফোঁটা দিতে পারো। এই চারটে জিনিসকে খুব ভালো করে মেশাবে। মিক্সিংটা এইভাবে করবে যেন চারটে জিনিসই খুব ভালোভাবে মিশে যায়। এটাকে তোমরা যেটা মানে বেঁচে যাবে সেটা কিন্তু লাগানোর পর তোমরা কিন্তু এটাকে এইভাবে কিন্তু নর্মালভাবে ঢেকে রেখে দিতে পারো, বা তোমরা একটা কৌটোতে ভরেও রেখে দিতে পারো। এটাকে ফ্রিজে রাখার দরকার পড়বে না। কিভাবে লাগাবে চলো তোমাদেরকে বলি। এটাকে কিন্তু তোমরা প্রত্যেক দিন রাতে এই উপায়টি করো।
তাহলে দেখবে তোমাদের স্কিনটা খুব সুন্দর উজ্জ্বল এবং গ্লো দিচ্ছে। আগে কিন্তু প্রথমে মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে বা ভিজে টাওয়াল দিয়ে আমার মতো মুখটাকে মুছে নেবে। আগে মুখে এটাকে ভালো করে লাগাতে হবে। লাগানোর পর কিন্তু তোমরা এটাকে ভালো করে মাসাজ করে নেবে মুখে। যে জায়গাগুলোতে তোমাদের দাগ আছে সেই জায়গাগুলোতে ভালো করে কিন্তু মাসাজ করে নেবে, ঘষে একটু সুন্দর করে ভালো করে মাসাজ করে নেবে, তবে কিন্তু সেই জায়গাগুলো ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। যাদের চামড়া পাতলা হয়ে গেছে, কুঁচকে গেছে, তারাও কিন্তু এই উপায়টি করতে পারো। ভালো করে মাসাজ করে নেবে। মাসাজ করার পর কিন্তু তোমরা একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নেবে এইভাবে। ঠান্ডা জল দিয়েও কিন্তু মুখটাকে ধুয়ে ফেলতে পারবে। দেখবে তোমাদের স্কিনটা কতখানি গ্লো করছে। আর মুখটাকে এক এইভাবে কিন্তু সাত দিন পর পর করতে হবে। সাত দিন পর পর করতে পারলে তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দর একটা গ্লো করবে আর গ্লো এসে যাবে স্কিনে। দেখো এবার কতটা সুন্দর এবং উজ্জ্বল ঝকঝকে হয়ে গেছে স্কিনটা আমার। এবার তোমরা কি করবে বন্ধুরা, এবার কিন্তু আমি পুরো মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আমার যে ময়শ্চারাইজার আমি সেটাই লাগিয়েছি, তুমি তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেটাই কিন্তু লাগিয়ে নেবে। আর যাদের কাছে ময়শ্চারাইজার নেই তারা কিন্তু একটু নারিকেল তেল যেটা আমরা ইউজ করছি সেটার মধ্যে একটু জল লাগিয়ে তোমরা সেটাও কিন্তু মুখে ইউজ করতে পারো, তাহলেই হয়ে যাবে। আর না হলে অ্যালোভেরা জেল যাদের আছে তারা কিন্তু অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। তো মুখে ময়শ্চারাইজার লাগানোটা খুবই জরুরি হয়ে যায় রাতে ঘুমানোর আগে, তাহলে দেখবে তোমাদের স্কিনটা আরও উজ্জ্বল এবং ঝকঝকে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আগামীকাল আরেকটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব তোমাদের সামনে।